ভিডিও চলতে আছে। আছে কিনা?
চরগড়ার জাল তুলতেছে। আজকে মাছ খুব কম, মাছ দেখা যাইতেছে না, পানি ভালো করে শুকায় নাই, কিন্তু জোয়ার হয়ে যাবে কিছুক্ষণ পরে, সেজন্য আগে ভাগে পানির ভিতর দিয়ে জাল উঠাইতেছে। ওই যে একজনে বাসান খাওয়া বাইতেছে, এই যে ফুলুট যাইতেছে বাসিয়া, আর ওই নদীর ওপার নৌকা ছাড়িয়ে দিতেছে।
খামাটা ও ঠেকেই তো সব।
এই মাছে এখন সব মাছ খাইয়ে ফেলায়, কিছু করার নাই।
ল বাঁচবে আনে।
এই কয় কি মাছ, এই যে বুড়িগঙ্গা অভাব নাই, এই মাছ আমাদের দেশেও চলে এসে।
চাচা উঠছে একটা বুড়ো বোমা উঠতে পারতো না, 12 কেজি এলাম। ওকে, আমি সব বোঝেন আইসু কবে দুনিয়া।
<laughs> পোমার ছাও
দে বুড়ো হইলে ভাড়া বললে চললে তলে তলে ও সরে।
এইগুলো কি মাছ জানি না, এই যে কুত্তর জিবরার নাহান, আমাকে দেশি ভাষায় কয়, বরিশালে কয় কুত্তর জিবরা। এখন নদীর মধ্যে আছে, কোনো রাষ্ট্রের মানুষে খায় কিনে জানি না, আমাকে দেশে মানুষে খায় নাই।
কি একটা
এগুলোর কয় কুত্তর জিবরে। এই যে
একটু পরে পানি কই সমান হয়নি দুইটা হালা দেখছি।
এই একটা, আর এইটা হইছে রোহিঙ্গা মাছ, অনেকে রোহিঙ্গা মাছ বলে, অনেকে অনেক পদের মাছ নাম জানি না।
লাভ দিয়ে যায় বড় মাছটা।
এই যে দেখেন কি অবস্থা, এই মাছে তলাই গেছে সারা দেশ।
আজকে মাছই নেই চর করায়, কষ্ট গেছে ফাও, অল্প কয়টা মাছ পাইছে।